আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলাদেশের আট বিভাগের কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশটি জেলার উপর দেয়া আসতে চলছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। পাশাপাশি সাত থেকে আটটি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নিয়ে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া চলতি মাসের শেষের দিকে বঙ্গোপসাগর বুকে নতুন করে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ, আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চলে। আগামী বাহাত্তর ঘন্টায় বা পরবর্তী সাত দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তার সম্পূর্ণ বিস্তারিত আকারে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি আমরা উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান দেখুন বিকেল তিনটা বা চারটার সময় ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে। তবে চট্টগ্রাম বিভাগের উপর মেঘের ঘনত্ব অনেকটাই হালকা রয়েছে বা দক্ষিণাঞ্চলে মেঘের ঘনত্ব অনেকটা হালকা হালকা বিক্ষিপ্ত মেঘ ভেসে বেড়াচ্ছে। বরিশাল ও খুলনা বিভাগের উত্তরাঞ্চলে প্রচণ্ড মেঘলা আকাশ। ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় গভীর মেঘমালা তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রসহ হালকা মাঝারি। এখানে পাবনা এবং মেহেরপুর, এখানে দেখুন প্রায় একশো নব্বই কিলোমিটার উপরে ভয়াবহ শক্তিশালী বৃষ্টির মেঘ কিন্তু তৈরি হচ্ছে। এখানে কারিমপুর, ধুমখাল, তারপর এখানে রয়েছে বেরামপুর, বেলডাঙ্গা এই এলাকায় আজিমগঞ্জ এবং এদিকে রাজশাহী, পুটিয়া, এখানে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ। এবং এদিকে নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, তারপর কাপাসিয়া হালকা আকাশ মেঘলা, এখানে এখানে বাঁকুড়া, তারপর কালিহাটি, ত্রিশাল এবং ময়মনসিংহ এখানে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত পশ্চিমবঙ্গের দিকে আকাশ মেঘলা থাকবে। আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এবং চাকুলিয়া, খড়গপুর এখানে বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় দেখা যাচ্ছে, একেবারে কোনো ধরনের পরিষ্কার আকাশ নেই, প্রচণ্ড মেঘমালা এখানে ব্যাপক। শুধু দক্ষিণাঞ্চলে আকাশ কিছুটা পরিষ্কার। আর বঙ্গোপসাগরে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া নেই, বঙ্গোপসাগরের আবহাওয়া পরিষ্কার রয়েছে ইতিমধ্যে, বঙ্গোপসাগরে কোনো দমকা ঝোড়ো হাওয়া নেই। তো আমরা চলে যাচ্ছি আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? তো সরাসরি দেখতে পাচ্ছি আগামীকাল উত্তরাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বেশ কিছু এলাকায়। এরই মধ্যে বিশ্বম্ভরপুর এবং বাগমারা, ময়মনসিংহ, নেত্রকোনা এই এলাকার দিকে এবং ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চলে এখানে আমরা ব্যাপারটা বড় করছি নলিতাবাড়ি, ফুলপুর এই এলাকার দিকে, এখানে দেখুন ফুলপুর, তারপর এখানে দাঁড়া এই এলাকার দিকে নালিতাবাড়ি এবং এখানে বেশিরভাগ এলাকায় দেখুন এখানে বেশ কিছু এলাকায় বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পাবনা সহ দেশের কয়েকটি এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগের আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এখানে দু একটি এলাকায় হালকা বিক্ষিপ্ত অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বৃষ্টিপাত হতে পারে। বেশিরভাগ এলাকায় মূলত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার উনিশে সেপ্টেম্বর বাংলাদেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা সহ আকাশ পরিষ্কার থাকতে পারে। কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং মূলত আগামী শুক্রবার, শনিবার তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কম থাকবে এবং রবিবার একুশে সেপ্টেম্বর নাগাদ বৃষ্টিপাত হতে পারে। নাগরপুর, ফরিদগঞ্জ, এখানে ফরিদগঞ্জ, তারপর কাপাসিয়া, টাঙ্গাইল, সাভার, এখানে সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, এখানে কয়েকটি এলাকায় এবং রংপুর বিভাগের কিছু কিছু এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সোমবার বাইশে সেপ্টেম্বর সারা দেশের একেবারে উত্তর পশ্চিম এবং দেশের মধ্য উত্তর পূর্ব এবং দেশের মধ্য পূর্ব বেশ কিছু এলাকায় দেয়ে আসতে চলছে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং মতিরহাট, সেনবা, কুমিল্লা, আমবাসা, লাখাই, তারপর সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, বাগমারা সহ এখানে বেশ কিছু এলাকায় বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দর্শক বন্ধুরা, এই হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।